যদি আমার গার্লফ্রেন্ডের সাথে আমি বাজি ধরছি, আমি যে মেয়েটার সাথে রিলেশন করি ওনার বাড়ি হলো বরিশাল। উনি আমারে বলছে কুমিল্লা জিতে তাহলে তুমি আমাকে কি করবে? আমি বলছি যদি কুমিল্লা জিতে আমি তোমাকে কোর্ট ম্যারেজ করে ফেলবো আজকে। বরিশাল জিতে তুমি কি করবা? যদি বরিশাল জিতে তাহলে আমি তোমাকে আমার ফ্যামিলি ফ্যামিলি দিয়ে আমি তোমাকে প্রস্তাব পাঠাবো, আমি তোমাকে এক সপ্তাহের মধ্যে আমি তোমাকে বিয়ে দিব।
নে ভাই, তোর কপাল খুলে গেছে, একসাথে দুই দুইটা ট্রফি জিতে ফেলছোস। আর বেচারা মাঠের প্লেয়ার না হয়েও খাটের প্লেয়ার হওয়ার লাইসেন্স পেয়ে গেছে।
আমি বরিশালের।
আমরা পরপর চারবার নিচ্ছি, একবার বরিশালকে গিফট করলাম, এটা হলো ওই যৌতুক নেয় না, একটু যৌতুক ফেরত দিলাম আর কি।
কথা কিন্তু লজিক আছে, যৌতুক রাখা গুণা কামাই কি লাভ, তাই চাচাই পরিশোধ করে দিছে। আসলে বুদ্ধি থাকলে হেরে গিয়েও জেতার ফিলিংস নেওয়া যায়, তাই না? আহা, হাজার টাকায় টিকিট না কিনে বাসায় বসেই পুরো ফ্যামিলি সহ কনসার্টের ফিল নিয়ে নিল।
কেমন উপভোগ করছেন বাদশার গান?
সেই ফ্রি গান, মানে আমার টিকিট লাগে নাই, কোনো কিছু লাগে নাই, আমি কোনো কিছু কিনি নাই, টাকা খরচ করি নাই, এখান থেকে হাইটে আসছি, এখানে দাঁড়াইছি, এই যেভাবে চায় চায় দেখতেছি, অন্যরকম ফিলিংস।
হিসেব ঠিক আছে বোন, বিনা টিকিটে কনসার্ট দেখা শেষ। সবাই না হয় একটু সামন থেকে দেখছে, ও একটু পিছন থেকে দেখছে, তো কি হয়েছে, দেখা তো হয়েছে, আর টাকা তো পাচ্ছে। এই মিমসটা যে মেক করে পোস্ট করছে তার কাছে আমার একটা কোশ্চেন, এইটা যদি সৌম্যর বউ না হয় তাহলে বউটা কি আপনার নাকি জনগণের?
হায় হায়।
হচ্ছে অনেকের কাছে অহংকারী খান সাহেব। একটু পুরোনো দিনের কথা বলি, দেখেন কিছু কিছু জায়গায় নিজের আত্মসম্মান বজায় থাকে না, যেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়াই ভালো। আর এটাকে কিছু কিছু মানুষ অহংকার বলে থাকে, তবে সে একজন ভালো মনের মানুষ।
একটা ট্রফি বক্স কেনার ক্ষমতা নাই। এইটাই হচ্ছে বিপিএল খেলা, হ্যাঁ, উন্নয়নের দেশ বাংলাদেশ। আমাদের গ্রামে গঞ্জে সাধারণ টুর্নামেন্ট হইলেও এর চেয়ে ভালো বক্স থাকে, ট্রফির জন্য একটা ভালো বক্স থাকে। কিছু বলার নাই, বাঙালি হিসেবে আমরা লজ্জিত।
বাংলাদেশ গেছে, একদমই গেছে বাংলাদেশ।
নেন বাণিজ্য শেষ, বিপিএল এর ট্রফি নিয়ে আসছে শপিং ব্যাগ করে। তবে এখন আবার কুমিল্লার পাবলিক বইলেন না, শপিং ব্যাগ দিয়ে আসে দেখে ট্রফি আমরা অ্যাকসেপ্ট করি নাই, বরিশালকে দিয়ে দিছি।
আমি ভিডিও দিলে আপনাদের মধ্যে কিছু মানুষ খালি আমার পোস্টের মধ্যে এসে এসে কমেন্ট করে, আমাকে দেখতে দেখে মিয়া খলিফার মতন লাগতেছে। আরে ভাই, মিয়া খলিফাকে সারাদিন এই কমেন্ট করেন কেন? মানে ভিডিও দিতে দেরি নাই, আপনাদের এই কমেন্টটা আসা লাগবে, মিয়া খলিফার মতন দেখতে, মিয়া খলিফার মতন দেখতে। আচ্ছা কে এই মিয়া খলিফাকে? আমি তো গুগলে সার্চ দিয়ে দেখি তো মিয়া খলিফাকে, সারাক্ষণ মিয়া খলিফা মিয়া খলিফা। ও এই মহিলা ফুড ব্লগার নাকি? কিছু খাবারের ছবি দেখতেছি তার সামনে। কে এই মহিলা? আমার থেকে কি বেশি খায়? আরে দূর, কিছু মিয়া খলিফা। আপনারা আমার ভিডিও দেখবেন, আপনারা আমার ভিডিও দেখে খেতে যাবেন, এই মহিলার ভিডিও দেখে কেন খেতে যাবেন? এই মহিলা কোন দেশে ফুড ব্লগার? কমেন্ট করে বলেন তো।
আপুর সাদা মনে কোনো কাদা নাই, আসলে এগুলোকেই বলে সস্তা পপুলারিটি বাড়ানোর ধান্দা। আর আপু অনেকে তো মিয়াপার মতো ওয়েবসাইটে আপলোড করা ফুড ব্লগিং দেখতে চায়, চাইলে একটা আপলোড করে দেখতে পারবেন, একশো গুণ জনপ্রিয়তা বেড়ে যাবে।
মগো বাড়ি বরিশাল, যদি একবার যান আর আইবেন না জীবনে, যা খাইতে চাইবেন খান, আর কি কমু যেইয়া খাইতে চাইবেন, কাকড়া বাজা খাইছেন জীবনে। মগো বরিশালে গেলে খালে গুন্নি কাকড়া উড়ানি, এই কাকড়া ভাঙ্গা ভাঙ্গা আমনেরে খাওয়ামু। হ্যাঁ, আর কি খাইতে চান কোন?
খাওয়া ছাড়া বরিশালে কিছু নাই।
হ, মাইয়ে মুইয়া সবকিছু আছে, আপনি কি চান কোন?
গাইস বরিশাল যাইবেন নাকি কেউ? যা মন চায় সব খাইতে পারবেন, এমন অফার কিন্তু প্রতিদিন আসবে না, সো মিস করা একদমই ঠিক হবে না।
তিশা দেখা দেখি যে আরো দুই চারটা যা ওর সমবয়সী যারা মেয়েরা আছে ওরা দেখা যাবে যে ওদের মেন্টালিটিও তিশার মতো হয়ে যাবে, যেমন ওদের পড়ালেখা বাদ দেওয়া তিশার মতো কাহিনী শুরু করবে যে আমার সুগার ড্যাডি লাগবে মোস্তাকের মতো। আমরা ছেলেরা তো মাঝখান দিয়ে চিপাই পড়ে গেছি, মুরগি আই গেছি, আমাদের তো সুগার মাম্মি নাই কা।
আরে ভাই কিছুদিন পরে না, এখনই কিছু কিছু মেয়েরা সুগার ড্যাডি লাভার হয়ে গেছে। তবে দুঃখের বিষয় বাংলার জমিনে সুগার মামির বড়ই অভাব।
আর পাঁচবার হয়ে গেছে, আর কত রে? আমিও তো বুড়ো হচ্ছি, এটা ভাবতে হবে। আমিও বুড়ো হচ্ছি, কিন্তু এটা মনে রাখতে হবে। আমার সাতাত্তর বছর বয়স, এটা ভুললে চলবে না।
এখানে আমাদের প্রাইম মিনিস্টারের হাসিটা খুব সুন্দর, আর ভিডিওটা ভাইরাল তাই শেয়ার করলাম। তবে এখানে কেউ কারো পলিটিক্যাল ক্যারিয়ার নিয়ে কমেন্ট করবেন না। দেখেন আমি আপনাদের মজার ভিডিও দেখাই, পলিটিক্স শিখাই না, সো not allow politics.
চাহিদা জৈবিক চাহিদার মধ্যে পার্থক্য কি?
গাইস, আপনারা যারা মৌলিক চাহিদা এবং যৌগিক চাহিদার মাঝে পার্থক্য বুঝেন না, তারা এবার বুঝে নেন।
মৌলিক চাহিদা হচ্ছে জীবন ধারণের জন্য যা যা লাগে আর কি, আর জৈবিক চাহিদা বদমাশির জন্য যা লাগে।
আহা বোন আমার এক শব্দে ডাবল মিনিং অর্থ বুঝাই দিয়েছে, এখন বাকিটা বুঝে নেন।
আলাইকুম, আমরা ইসলামিক শর্ট ফিল্ম করব। ভিডিও করার জন্য আমরা একটা টিম বানাবো। আমাদের টিমে তিনজন মেয়ে আছি। এখন শুধু আমাদের টিমে আরো পাঁচজন ছেলে লাগবে। আপনাদের মাঝে এমন কেউ কি আছেন যে আমাদের টিমে অ্যাড হবেন? কেউ অ্যাড হতে চাইলে ইনবক্সে নক দিন। ধন্যবাদ সবাই।
গাইস, কনফার্মে জান্নাতীদের গ্রুপে অ্যাড হওয়ার কথা শোনার পরে আমি আর আমার ফ্রেন্ড ভাই আমার প্রথম বিমান উঠছে তো একটু ভিডিও না করলে কি হয় বলেন? তবে এখানে হাসার কিছু নাই, ফার্স্ট টাইম সব কিছুতে একটু এক্সট্রা আবেগ কাজ করে। বাবা ধনী বা গরিব এটা বড় বিষয় না, বাবা থাকাটাই বড় বিষয়। আর প্রত্যেকটা ফ্যামিলিতে বাবা হচ্ছে বাসার ছাদ, যেখানে সে নিজে জ্বলে সন্তানদের ছায়া দেয়, বাট কখনো প্রকাশ করে না। তবে আপনি চাইলে বাবাকে কখনো না বলা কথাটা একটা লাইনে কমেন্টে বলে যেতে পারেন।
আপনার কাছে কোনটা বেশি ইম্পর্টেন্ট, টাকা না সম্মান?
সম্মান।
আমাকে সম্মান ইম্পর্টেন্ট।
সম্মান অবভিয়াসলি সম্মান ভাই, তবে টাকা ছাড়া সম্মান পাওয়া যায় না। টাকা ছাড়া।
ঠিক আছে, মানুষের জীবনে সম্মান অবশ্যই ইম্পর্টেন্ট, বাট এই সমাজের একটা অপ্রিয় সত্য হলো আপনি শুধু ভালো মানুষ হলে কেউ আপনাকে সম্মান করতে চাইবে না। সম্মান পেতে হলে ভালো মানুষের পাশাপাশি টাকাও থাকতে হবে।